أشهد أن لا إله إلا الله.
আতাদরুনা মাল মুফলিস, তোমরা কি জানো মুফলিস কে, গরিব কে, অসহায় কে? সাহাবীরা বললেন, আল মুফলিসু ফীনা মান লা দিরহামা লাহু ওয়ালা মাতা। হুজুর, মুফলিস হলো, অভাবী হলো, গরিব হলো আমাদের মধ্যে ওই ব্যক্তি যার টাকা পয়সা নাই, যার কিছুই নাই, ওই তো গরিব। বিশ্বনবী আমার বললেন, একে গরিব বলে না, এ গরিব নয়, প্রকৃত পক্ষে গরিব হলো ওই ব্যক্তি আল মুফলিসু মিন উম্মতি ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিসালাতিন ওয়া সিয়ামিন ওয়া যাকাত। ব্যক্তি কাল কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে হাজির হয়েছে অসংখ্য পরিমাণে পাহাড় পাহাড় নেকি নিয়ে, বিশাল বড় বড় রোজা নামাজের পাহাড় পাহাড় নেকি নিয়ে, হজ করেছে হজের পাহাড় পাহাড় নেকি, নামাজ পড়েছে নামাজের পাহাড় পাহাড় নেকি, রোজা রেখেছে রোজার পাহাড় পাহাড় নেকি নিয়ে আল্লাহর সামনে হাজির হয়েছে। আর পক্ষান্তরে বিচারালয়ে দাবিদারেরা ওয়ায়াতি কদ শাতামা হাযা, বিচারালয়ে আল্লাহর সামনে দাবিদারেরা দাঁড়িয়েছে। কেউ বলছে শাতামা হাযা, আল্লাহ এ ব্যক্তি আমাকে গালি দিয়েছে, তুমি এর বিচার করে দাও, ওর নেকিতে কেটে ওকে দিয়ে দেওয়া হবে। আবার কেউ দাঁড়াবে বলবে ওয়াকাযাফা হাযা, আল্লাহ সে আমার উপরে অপবাদ দিয়েছিল, তুমি এর বিচার করে দাও, ওকে নেকি কেটে দিয়ে দিবে, তার যে পরিমাণ সে অপবাদ দিয়েছে। ওয়া দারাবা হাযা, আবার কেউ দাঁড়াবে বলবে আল্লাহ আমাকে প্রহার করেছে, এর বিচার করে দাও, ও নেকি কেটে ওকে দিয়ে দেওয়া হবে। আবার একজন দাঁড়াবে বলবে ওয়া কাতালা হাযা, আল্লাহ সে ব্যক্তি আমাকে হত্যা করেছে, এর বিচার করে দাও, ওই পরিমাণ নেকি দিয়ে দেওয়া হবে কেটে। আবার একজন দাঁড়াবে ওয়াসাফাকা দামা হাযা ওয়া আকালা মালা হাযা, আবার একজন দাঁড়াবে বলবে আল্লাহ আমার মাল আত্মসাৎ করেছে, জবরদস্তি দখল করে, আল্লাহ তুমি এর বিচার করে দাও, ও তার নেকি কেটে দিয়ে দেওয়া হবে। এই করে করে দিতে দিতে ফাইন ফানিয়াত হাসানাত, ও তার আর হাসানাত নাই, তার নেকি নাই, পুঁজি শেষ, গায়েব হয়ে গেছে, একেবারে শেষ হয়ে গেছে, পুঁজি পাটটা সব যা ছিল সব শেষ দিতে দিতে। কিন্তু দাবিদারেরা এখনো দাঁড়িয়ে রয়েছে। এক একটা আছে শুধু কি এই তারানগর এলাকারই মানুষ আছে? এই পৃথিবীতে কত জায়গায় সে না করেছে বাটপারি আর চিটারি না জানি, কত না সে মেরেছে, সমস্ত মানুষ পৃথিবীর সেখানে হাজির থাকবে। আর সেই দিন দাবিদারদের এখনো অবশিষ্ট রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন সেখানে? ওখাযা খাতায়াহুম ফাতুরিহাত আলাইহি সুম্মা তুরিহা ফিন-নার। ওই দাবিদারদের পাপ রাশিগুলো যে পরিমাণ সে অত্যাচার করেছে, জুলুম নির্যাতন করেছে, ওর ঘাড়ে চাপিয়ে দেওয়া হবে। ফাতুরিহা ফিন-নার, আর পরিশেষে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। এত বড় নামাজি, এত বড় সামাজিক, এত বড় বিচারক, এত বড় বিচারক ঘুষ খেয়ে বিচার করে, মাথায় তেল আছে বলে তার হয়ে বিচার করে দিল, কোন রকমের তদন্ত নাই, তাহাকিক নাই, গবেষণা নাই, পর্যালোচনা নাই, কোন রকমের ওয়েবসাইট কন্ট্যাক্ট নাই, শুধু বড় হওয়ার জন্য সেই দিন কি করবে? সেই দিন কে তাকে বাঁচাবে? এই জন্য এটা ছাড়া হবে না। কিভাবে ছাড় পাবে? পুঁজি বাট্টা সব শেষ আছে, গায়েব আছে। এবারে সেই পাপীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ওই পাপগুলোকে এর ঘাড়ে দিয়ে দিয়ে ওদেরকে হালকা করে একে তখন জাহান্নামে ঢেকে দেওয়া হবে।